Kolkata থেকে গঙ্গাসাগর পৌঁছে দশ টাকা টোটো ভাড়া দিয়ে সোজা চলে আসুন কপিলমুনি মন্দিরের সামনে। এখানে আপনারা থাকার জন্য অনেক হোটেল পেয়ে যাবেন, তবে এইসব হোটেলে না থেকে সম্পূর্ণ বিনামূল্যে থাকা এবং দুবেলা খাওয়ার সেরা ঠিকানাই আজকের ভিডিওতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবেন, কোথাও স্কিপ করবেন না।
এখন আমি দাঁড়িয়ে আছি গঙ্গাসাগর কপিলমুনি মন্দিরের সামনে। গঙ্গাসাগর কপিলমুনি মন্দিরের সামনে। গঙ্গাসাগর আসলেই আপনাদের প্রথম প্রশ্ন হয়ে উঠে দাঁড়ায়, আপনারা কোথায় থাকবেন, তাও আবার খুব কম খরচে। আসুন এবার আপনাদের আমি এমন একটা ঠিকানা দেখাচ্ছি যেখানে আপনাদের সম্পূর্ণ বিনামূল্যে থাকতে পারবেন এবং দুবেলা নিরামিষ খাবার দাবারও পাবেন। চলুন সেটা দেখাই। আমার সামনেই আছে কপিলমুনি মন্দির। এবার এই মন্দিরের সংলগ্নই জায়গা হচ্ছে কপিলমুনি ধর্মশালা। দেখুন পাশের গেটটা, ওই গেটটা থেকে এবার ভেতরে প্রবেশ করব। এই ধর্মশালাতেই আপনারা সম্পূর্ণ বিনামূল্যে থাকা ও খাওয়ার সুব্যবস্থা পাবেন। চলুন আপনাদের সম্পূর্ণটা ঘুরিয়ে দেখাচ্ছি। গেট থেকে ভেতরে প্রবেশ করার সঙ্গেই আছে সামনে অফিস রুম। আপনারা এই অফিস রুমে এসে প্রথমে কথা বলবেন, আর অবশ্যই আপনাদের অরিজিনাল আইডেন্টি প্রুফ অর্থাৎ আধার কার্ড ক্যারি করবেন। যদি অরিজিনাল না আনেন সেক্ষেত্রে যে কজন মেম্বার আছেন আপনারা এখানে ঘুরতে আসবেন, প্রত্যেকেরই আধার কার্ডের জেরক্স সঙ্গে নিয়ে অবশ্যই আসবেন। চলুন এবার কপিলমুনির ধর্মশালায় আপনারা যে বিনামূল্যে থাকবেন সেখানের কয়েকটা রুম আপনাদের সঙ্গে শেয়ার করছি। রুমের পরিকাঠামো কেমন আসুন সেটাও দেখে নেওয়া যাক। এই ধর্মশালায় সমস্ত রুমগুলোই গ্রাউন্ড ফ্লোরে, আপনাদের সিঁড়ি ভাঙার কোনো প্রয়োজন হবে না। পুরো রাউন্ড সার্কেলে দেখুন রুম আছে, আর মাঝখানটা পুরো ফাঁকা, গাছ দেওয়া, আপনারা জামা কাপড় দিতে পারবেন। এছাড়া গাছের গোড়াটা বেশ সুন্দরভাবে বাঁধানো, যেখানে আপনারা বসে ঘন্টার পর ঘন্টা সময় কাটাতে পারবেন। চলুন এবার একটা দুটো রুম আপনাদের সঙ্গে শেয়ার করছি। আমরা দেখাচ্ছি আপনাদের পনেরো নাম্বার রুম।
রুমের ভেতরটা এরকম বেশ পরিষ্কার পরিচ্ছন্নই আছে, তবে চৌকির কোনো ব্যবস্থা নেই। নিচে এরকম সতেরো ইঞ্চির মতন পাতা, বলতে পারেন ঝাজিম যাকে বলে, তাই তো?
তোষক।
আর তোষক পাতা আছে। এবার আপনারা বিছনা চাদর নিয়ে আসবেন। মাসি, বিছনা চাদর কি এরা দিয়েছে?
না না, আমরা নিয়ে এসেছি, আমরা নিয়ে এসেছি।
আর গায়ের চাঁদ, গায়ের চাপা,
আমরা সব নিয়ে সব নিয়ে এসেছি।
আর এগুলো সব নিয়ে আসতে হবে, কিন্তু এইগুলো সব ওরা দেওয়া থাকবে, তোষকটা দেওয়া আছে।
হ্যাঁ, ওইটা ওদের
আর গায়ের চাদর বিছনা চাদর আপনারা নিয়ে এসেছেন।
হ্যাঁ
আর এমনি কেমন ভালো লাগলো থাকতে?
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো লেগেছে।
কোথা থেকে এসেছেন আপনারা সবাই?
আমরা সোনারপুর থেকে এসেছি।
সবাই সোনারপুর।
আমরা হ্যাঁ, এই দুটো ঘর সোনারপুর।
একটা ঘরে কজন থাকতে দিচ্ছে?
কজন না, আমরা কজন? আমরা তো ছজন সাত।
এই ঘরটায় কজন আছে?
আমরা এই ঘরটা হ্যাঁ, চারজন।
চারজন। চারজন থাকতে পারবে, চারজনেরও বেশি থাকতে পারবে এই রুমে।
হ্যাঁ, আমরা
গোপাল ঠাকুরকে উনি পুজো দিচ্ছে।
আচ্ছা, ঠাকুমা বাড়ি থেকে গোপাল ঠাকুর নিয়ে এসেছেন, তাই গোপালকে পুজো দেওয়া হচ্ছে, সকালে সেবা দেওয়া হচ্ছে গোপালকে।
না, ভালো জায়গাটা।
খাওয়া দাওয়া করেছেন একদিনও এখানে?
না, আমরা সবাই কালকে এসেছি।
এই সমস্ত রুমগুলোতে কোনো জায়গায় কিন্তু আপনারা অ্যাটাচ বাথরুম পাবেন না, কমন বাথরুম আপনাদের ব্যবহার করতে হবে। যেহেতু সম্পূর্ণ বিনামূল্যে, তাই এটুকু মাথায় রেখে আপনাদের আসতে হবে। যেহেতু আপনারা কোনো ধর্মশালায় বা আশ্রমিক জায়গায় আসছেন, মন মানসিকতা সেরকম করে নিয়ে আসতে হবে। চলুন এবার আপনাদের কমন টয়লেট টয়লেটগুলো দেখিয়ে দিচ্ছি। এখানে পুরুষ এবং মহিলাদের জন্য আলাদা আলাদা ওয়াশরুমের ব্যবস্থা করা আছে। ওই সাইডটা পুরুষ আর এই সাইডটা মহিলা। আসুন,
উনি গেছিলেন।
সামনেই এক বৌদিকে পেয়ে গেছি। বৌদি ওয়াশরুমে যাবে, জিজ্ঞাসা করিনি ওয়াশরুমটা কেমন। বৌদি গেছিলেন একবার ওয়াশরুমে? পরিষ্কার পরিচ্ছন্ন? আর বাথরুমে, ওয়াশরুমের মধ্যে কি পায়খানা বাথরুম সব একসঙ্গে, জলও আছে, পরিষ্কার পরিচ্ছন্ন, স্নান করার জায়গা আছে, সমস্তটাই পরিষ্কার পরিচ্ছন্ন।
আর স্নান করারও জায়গা আছে।
আপনারা নির্দ্বিধায় এখানে আসতে পারেন। আর এমনিতে দেখছেন পুরো জায়গাটা কিন্তু বেশ নিরিবিলি শান্ত। যদি বয়স্ক বা বাচ্চা আসে আপনাদের সঙ্গে তাহলে কিন্তু কোনো রকম অসুবিধা হবে না।
এবার রুমগুলো একটু দেখিয়ে দিই।
আপনারা কিন্তু এখান থেকেই খাওয়ার জল পেয়ে যাবেন, যদিও বাইরে কেনা পাওয়া যায়, তবুও কিন্তু এখানে খাওয়ার জল খুবই ভালো। আপনাদের সেই জায়গাটাও দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ, একটু আলাদা জায়গায় দেখুন লেখাই আছে ড্রিঙ্কিং ওয়াটার, এখান থেকে কিন্তু আপনারা স্বচ্ছ পানীয় জল পেয়ে যাবেন। এছাড়া আপনারা যদি এখান থেকে খেতে না চান তাহলে কিন্তু ধর্মশালার সামনেই এত বাইরেই প্রচুর দোকান আছে, যেখান থেকে আপনারা জল কিনে খেতে পারবেন। একদম গেটের সামনেই আপনারা সমস্ত কিছু পেয়ে যাবেন। এছাড়া স্নানঘর কিছু কিছু আলাদা দেওয়া আছে এই যে সামনেই। আপনাদের আমি কপিল মুনি ধর্মশালাটা সম্পূর্ণ ঘুরিয়ে দেখালাম। এবার আপনারা এখানে থাকার পাশাপাশি খাওয়ারও সুবিধা পাবেন। যদি আপনারা এখানে দুবেলা খেতে চান সেক্ষেত্রে আপনাদের সকালেই বলে দিতে হবে আপনারা দুপুরে খাবেন, এবং যদি রাত্রে খেতে চান সেক্ষেত্রে আপনাদের দুপুরের পরপরই বলে দিতে হবে যে আপনারা রাত্রে খাওয়া দাওয়া করবেন। ভাত এখানে যে খাওয়া দাওয়াটা দেওয়া হয় ভাত, ডাল, রুটি এবং একটা সবজি, এরকম খাবার আপনারা পেয়ে যাবেন সম্পূর্ণ বিনা বিনামূল্যে। আসুন এবার আপনাদের আরও একটা জিনিস দেখিয়ে দিচ্ছি। এখন আমি দাঁড়িয়ে আছি কপিলমুনি মন্দিরের ধর্মশালার দানপাত্রের সামনে। যেহেতু এখানে থাকা এবং খাওয়ার জন্য নির্দিষ্ট কোনো মূল্য ধার্য করা নেই, তবুও বিবেক ও মনুষ্যত্বের খাতিরে যেহেতু এত বড় একটা ধর্মশালা পরিষ্কার পরিচ্ছন্ন মেনটেনেন্স করার জন্য কিছু পরিমাণ অর্থের প্রয়োজন হয়, তাই সুতরাং আমি চাইবো আপনারা এখানে যখন থাকবেন এবং থাকার পর যখন এখান থেকে ছেড়ে আপনার বাড়ির দিকে যাবেন তখন এই দানপাত্রে আপনাদের সামর্থ্য অনুযায়ী দান করে যাবেন। মন্দিরের সামনেই আছে কপিলমুনি সরোবর। আপনারা যদি এই ধর্মশালায় থাকেন তাহলে কিন্তু এইগুলো সব কাছে পাবেন। আর ভোরবেলা এখানে বসার খুব সুন্দর সুব্যবস্থা আছে, আসুন সেটা আপনাদের দেখিয়ে দিই। পুরো পরপর পরপর এ মাথা থেকে ও মাথা রাউন্ড সার্কেলে দেখুন পুরোটা ঘুরিয়ে বসার জায়গা আছে।
এই আশ্রমে থাকলে অনেক সুবিধা। এক তো কপিলমুনি মন্দির একদম গেট লাগোয়া, অর্থাৎ গেট থেকে বেরিয়েই সামনে আছে কপিলমুনি মন্দির, তার সঙ্গে পায়ে হাঁটা দূরত্বেই আছে সাগর।
আর বলে রাখি, যদি আপনারা আশ্রমে সময় মতো খেতে না পারেন, সেক্ষেত্রে আশ্রম থেকে বেরিয়েই সামনের রাস্তাতে আপনারা প্রচুর খাবারের দোকান পেয়ে যাবেন, যেখানে আপনারা মাত্র পঁচিশ টাকায় দেড়শো গ্রাম পেটাই পরোটা পেয়ে যাবেন সকালে ব্রেকফাস্টের জন্য। এছাড়া রুটি তো সবসময়ই পাবেন। দুপুরে নিরামিষ ভাত রুটি সেটাও পাবেন। ভাতের প্লেট নিরামিষ শুধুমাত্র পঞ্চাশ টাকা। রাতে আপনারা রুটি পেয়ে যাবেন, চারটে রুটি সঙ্গে তরকারি দিয়ে তিরিশ টাকা। এছাড়া সবজি ভাতও পেয়ে যাবেন। এবার বলে রাখি, যদি আপনারা আশ্রম থেকে জল না খান, আবার আপনারা যদি জল কিনে খেতে না চান, সেক্ষেত্রে মন্দিরের একদম সামনেই আছে জলের ব্যবস্থা, সেখান থেকে আপনারা জল খেতে পারবেন।
গঙ্গাসাগর কপিলমুনি মন্দিরের একদম সামনেই আছে দেখুন জলের জায়গা। এখান থেকে আপনারা কিন্তু mineral water, cold water, normal water খেতে পারেন। ওই দেখুন সামনে জলছত্র বলে লেখা আছে, এই সামনে থেকে আপনারা ড্রিঙ্কিং ওয়াটার পেয়ে যাবেন। সম্পূর্ণ বিনামূল্যে থাকা ও খাওয়ার সুবিধা সহ এই ধর্মশালার ভিডিও আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। যদি আমার চ্যানেলটিকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করে না থাকেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন সবার আগে নোটিফিকেশান পাওয়ার জন্য। আপনাদের সঙ্গে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।